নমস্কার, সামনেই দুর্গাপুজো। হালকা ওজনের কানে সবসময় পরার জন্য আপনি এই ধরনের সুন্দর সুন্দর কানের পেয়ে যাবেন Suhagan Gems and জুয়েলার্সে। দেখুন, খুব সুন্দর ধরনের এক জোড়া কানের। এই কানেরটির ওজন আছে নশো তিরিশ মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স সাত হাজার চারশো নব্বই টাকা। খুব সুন্দর ধরনের এক জোড়া টপস। এই ধরনের টপস পরলে আপনাকে সত্যিই খুব সুন্দর লাগবে। এই পুজোতে এরকম হালকা ওজনের সবসময় পরার জন্য কানের নিতে পারেন Suhagan Gems and জুয়েলার্সে। এই টপসটার ওজন আছে এক গ্রাম দুশো পঁচাশি মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স দশ হাজার চারশো টাকা। আপনি যদি অনলাইনে কেনাকাটি করতে চান তাহলে নিচের নম্বরেতে কল করে নিন। সুন্দর ধরনের এক পিস হার। এই হারটি ডেবরার এক দিদিভাই পারচেস করেছেন। এই হারটির ওজন আছে এক গ্রাম চারশো নব্বই মিলি। এর দাম পড়েছে বারো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই ধরনের সুন্দর সুন্দর আপনি হার পেয়ে যাবেন Suhagan Gems and jewellers. খুব সুন্দর ধরনের এক পিস ক্রিস্টাল হার, মাঝখানে প্রজাপতির কাজ করে এবং সাইডে ফুলের কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে। এই ধরনের ক্রিস্টাল হার পরলে আপনাকে খুব সুন্দর লাগবে। এই ক্রিস্টাল হারটার ওজন আছে দুই গ্রাম নশো আশি মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স চব্বিশ হাজার আটশো টাকা। খুব সুন্দর ধরনের এক জোড়া কানের। এই ধরনের কানের পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে। এই কানেরটির ওজন আছে নশো পঁচানব্বই মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স সাত হাজার নশো নব্বই টাকা। মঙ্গলসূত্রের লকেট, এই ধরনের মঙ্গলসূত্রের লকেট আপনারা খুঁজে থাকেন। এই ধরনের সুন্দর সুন্দর হালকা ওজনের মঙ্গলসূত্র লকেট পেয়ে যাবেন Suhagan Gems and জুয়েলার্সে। এই লকেটটার ওজন আছে দুই গ্রাম তিরিশ মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স ষোলো হাজার চারশো। এবার জেনে নেব আজকের সোনার দাম। আজকের সোনার দাম সত্তর হাজার আটশো টাকা। আপনাদের দিকে সামনের ভিডিওতেই বলেছিলাম যে সোনার দাম বাড়বে। আপনি যদি সোনা কিনতে চান অবশ্যই কিনে নিতে। সামনের সপ্তাহেতে আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হয় আরও হাজার টাকার মতন সোনার দাম বাড়বে। তাই সোনা কিনতে চাইলে অবশ্যই কিনে। আর আমাদের এরকম সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রত্যেক দিনের সোনার দাম এবং সামনের সপ্তাহে সোনার দাম জানার জন্য আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, খুব সুন্দর ধরনের একটা লকেট, দুই গ্রাম চারশো তিরিশ মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স উনিশ হাজার ছশো তিরাশি টাকা। আমাদের মঙ্গলসূত্রের লকেট কিন্তু ন হাজার টাকা থেকে শুরু আছে।